উম্মতদেরকে আল্লাহ তাআলা বিশেষ সুযোগ দান করেছেন। আল্লাহর ভয় তাকওয়া আছে কিনা, এই বিষয়গুলো আমাদের জরুরি। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, কাজ নাকি কোরআনের কথা শোনার পরে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ওয়াজিলাত কুলুবুহুম জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমান বৃদ্ধি পায় যায় এবং ওয়া তাওয়াক্কালুন, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কাল করে। এটা হলো ঈমান হলো যখন কোরআনের কথা শুনবে, কোরআনের কথা শোনার সাথে সাথে তার বৃদ্ধি পাবে, তারপরে আল্লাহর উপরে তাওয়াক্কাল, যা করছি করছি, এটা মনে হয় না। এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নাই হয়ে যায়। সম্মানিত ভাইরা, মনে করতে হবে যখন আপনার মধ্যে কোন, আমি বলছি সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের মুসল্লি প্রায় এসে গেছে, মুসল্লি প্রায় এসে গেছে। আমি একটা কথা আপনাদের নামাজের ব্যাপারে বলবো, বলে আমরা নামাজ শুরু করবো ইনশাল্লাহ। তবে আমরা যেন ধৈর্য হারা না হয়ে যাই। আপনি আগে আছেন, আপনি বেশি সওয়াব পাবেন, আপনি আল্লাহর কাছে ভালো হন, এটা ইচ্ছা করব না। একজন দেরিতে আসেন, তার আত্মার অনুশোচনা আসা চাই যে আমি কেন দেরি করলাম, তার আত্মসমালোচনা হওয়া চাই কেন আমি দেরি করলাম।
ঈদের জামাতের ঈদের নামাজের টাকা যারা আদায় করবেন তাদের নাম আমি ঘোষণা করছি। আরজান, আরজান, লিপু, লিপু, রিজাব খা, রিজাব খা।
আমরা দোয়া করব সংক্ষিপ্ত, যেহেতু গরম, তারপরে আমাদের অনেক কাজ আছে। আমরা নিজে নিজেই দোয়া করব, নিজে নিজেদের মনের কথা আল্লাহ তাআলার কাছে আমরা তুলে ধরব। সেই সাথে সামষ্টিক ভাবে আমরা দোয়া করব। আমরা এর ফাঁকে আমরা কিছু কথা আমরা মনোনিবেশ করব। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, হযরত নূহ আলাইহিস সালাম এসেছিলেন, তারপরে আরো দুইজন নবী এসেছিলেন। নূহ আলাইহিস সালামের পরে হযরত লূত আলাইহিস সালাম এবং হযরত সালেহ আলাইহিস সালাম। এই দুইজনের পরে ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিলেন। কোরবানিটা করা হচ্ছে হজের একটা অংশ, কোরবানি করেন হজের আমি করে থাকি, যদি বা মানে ভৌগোলিক কারণে সেখানে একদিন আগে হয়, আমাদের একদিন পরে হয়, এভাবে করে থাকি জিলহজের 10 তারিখে।
হজের একটা অংশ নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় কাবাঘরটাকে আল্লাহ তাআলা চতুর্থ আসমানে উঠায় নিয়েছেন, আসমানে উঠায় নিয়েছেন। এরপরে লূত আলাইহিস সালাম তারা একটা অনুমান করে সেখানে তাওয়াফ করে চলে আসেন। এবং তার সন্তান দুজন মিলে কাবাঘরের বৃত্তে আবার ইয়া করলেন। ইয়ারফাউল ইব্রাহিম আল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবাঘর আবার নির্মাণ করলেন। সেখানে মাকামে ইব্রাহিম আছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিজে লাগল পাথরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ওয়ালগুলো করতেছিলেন, ওই যেখানে দাঁড়িয়েছিলেন সেখানে সেই দেখে আসেন। হযরত আদম আলাইহিস সালাম ও আজ পর্যন্ত যতদিন খোলামেলা সেদিন শহীদ আজমাইনা সবাই মুফাসসিরিন তিনাকে চিরবিদায় নিয়েছে। রব্বুল আলামিন দয়া করে সকলের কবরের সওয়াবগুলো পৌঁছায় দিন। হারিয়েছি রব্বুল আলামিন সে আব্বা আম্মা।
টাকা ফোনে দেখ। পাই না। হ্যাঁ, ঘুম তো।
খালি সামনে তোলো।
ঘুমায় থেকে ঘুমাইলে ইয়ে আসেনি।
যত গরমই তত গরম।